আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে যে টায়ারগুলো দেখাচ্ছি এটা হলো অ্যাপোলো ব্র্যান্ডের, অ্যাপোলো ব্র্যান্ডের একশো চল্লিশ ষাট সতেরো, একশো চল্লিশ সত্তর সতেরো এবং একশো পঞ্চাশ ষাট আর সতেরো। ষাট আর বলতে রেডিয়াল বোঝাচ্ছে। একশো পঞ্চাশ ষাট আর সতেরো। এই টায়ারগুলোর আনকন্ডিশনাল পাঁচ বছরের ওয়ারেন্টি আছে এবং যে কোনো সমস্যায় দুই বছরের মধ্যে আপনি চেঞ্জ করতে পারবেন। আরও দেখাচ্ছি এখানে একশো চল্লিশ ষাট আর সতেরো। যারা আপনার শখের বাইকটাতে এইরকম বিট বা এইরকম বিটের টায়ার লাগাতে চাচ্ছেন তারা মূলত আজকের ভিডিওটা ভালো করে দেখবেন। দেখেন এই টায়ারটা কিন্তু এফজেড এস এবং হর্নেট, হোন্ডা অনেক গাড়িতে ইউজ করা যায় এবং ফোর বি গাড়ির জন্য আছে একশো তিরিশ একশো তিরিশ সত্তর সতেরো। দেখেন গাড়ির টায়ারের গ্রিপটা কি সুন্দর, একশো তিরিশ সত্তর সতেরো। এটাও হলো একশো তিরিশ সত্তর সতেরো, এটাও একশো তিরিশ সত্তর সতেরো। আনকমন সব গ্রিপ নিয়ে চলে এসেছে আমাদের Apollo tyre. এটার মাইলেজও অনেক বেশি এবং কমফোর্টেবল। এই টায়ারে কিন্তু ওই রকম জাকি লাগবে না এবং ব্রেক করলে স্লিপ করে যে গাড়িটা পড়ে যায় বা অ্যাক্সিডেন্ট হয়, এইরকম অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা একেবারেই নেই। এইবার দেখাবো পালসারের টায়ার একশো নব্বই সতেরো। এই টায়ারটা হলো একশো নব্বই সতেরো, এটা হলো একশো দশ আশি সতেরো অ্যাপোলো ব্র্যান্ডের টিউবলেস টায়ার। এটাও হলো একশো দশ আশি সতেরো ম্যাক্সিস। এইবার আছে একশো বিশ আশি সতেরো ম্যাক্সিস। দেখেন কি সুন্দর গ্রিপ, এত সুন্দর ভালো টায়ারের জন্য কে না দেখলে কিনতে চাইবে। তাই যারা ভালো টায়ার খুঁজছেন তাদের জন্য মূলত আজকে আমাদের এই ভিডিওটা। অনেক কষ্ট করে ভিডিওটা করছি, আপনারা সবাই দেখবেন। কোন টায়ারটা আপনার পছন্দ স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে পাঠিয়ে দেবেন। ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার কাঙ্ক্ষিত ঠিকানায় আমরা টায়ারটা পাঠিয়ে দেব। দেখেন এটা হলো একশো নব্বই সতেরো পালসার এবং ডিসকভারে এই টায়ারটা লেগে থাকে। এই টায়ারটাও দেখেন কি সুন্দর গ্রিপ, নতুন গ্রিপের টায়ার চলে এসেছে আমাদের বাংলাদেশে, অ্যাপোলো কোম্পানি নিয়ে আসছে। এটাও একশো নব্বই সতেরো পালসার এবং ডিসকভারের টায়ার।
আপনাদের যাদের ঈদের আগে ভাবছেন টায়ার লাগাবো টায়ার লাগাবো কিন্তু ভালো টায়ার পাচ্ছেন না, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানা Bismillah battery, C N B bus stand, Bera, Pabna. দেখেন এখানে আছে সামনের টায়ার জিগজারের আর ওয়ান ফাইভ হর্নেট একশো আশি সতেরো, অনেক সুন্দর টায়ার, অ্যাপোলো ব্যাংক। এটা হলো ম্যাক্সেস, এটা হলো ম্যাক্স একশো আশি সতেরো, উপরে আছে নব্বই নব্বই সতেরো, ও পাশে আছে তিনশো সতেরো, দুই পঁচাত্তর সতেরো। অনেক টায়ার, শুধু টায়ার আর টায়ার। যে কোনো টায়ারের জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করুন। Bismillah battery, C N B bus stand, Bera, Pabna.